আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়ার সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব ইসলামের ইতিহাস, ব্যক্তিত্ব ও নবী রাসূলগণের জীবনী বিশেষ পাঠ পর্ব দশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস হলো ইসলামী সভ্যতার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক বিকাশের ইতিহাস। ইসলামী সভ্যতা সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে উপদ্বীপে উৎপত্তি লাভ করে এবং পরবর্তীতে বিশ্বের অনেক অংশে ছড়িয়ে পড়ে। অধিকাংশ ইতিহাসবিদ বিশ্বাস করেন যে ইসলামের উৎপত্তি মক্কা ও মদিনায় সপ্তম শতাব্দীর শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইসলামের নবী। তিনি মক্কায় জন্মগ্রহণ করেন এবং ছয়শো দশ খ্রিস্টাব্দে তিনি আল্লাহর কাছ থেকে প্রথম ওহী লাভ করেন। তিনি মক্কা ও মদিনায় তার ধর্মপ্রচার শুরু করেন, যেখানে তিনি ইসলামের শিক্ষা প্রচার করেন। মুসলিমরা এই সময়কে ইব্রাহিমীয় নবীদের দ্বারা প্রেরিত মূল ধর্মে ফিরে আসার সময় হিসাব বিবেচনা করে। ইব্রাহিমীয় নবী হলেন আদম, নূহ, ইব্রাহিম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম। মুসলিমরা বিশ্বাস করেন যে নবী এই নবীরা সকলেই একই ঈশ্বরের কাছ থেকে বাণী পেয়েছিলেন। ঐতিহা ঐতিহ্যগত বিবরণ অনুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে মুসলিমরা যেটিকে ঐশী বাণী বলে মনে করে তা গ্রহণ শুরু করেন। এই বাণীগুলোকে কোরআন বলা হয়, যা ইসলামের পবিত্র গ্রন্থ। কোরআন এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ, মহাবিচারের জন্য প্রস্তুতি এবং দরিদ্র ও অভাবীদের জন্য দানের আহ্বান জানায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী যখন অনুসারীদের সাহাবীগণদের আকর্ষণ করতে শুরু করে, তখন তিনি মক্কার অভিজাতদের কাছ থেকে ক্রমবর্ধমান শত্রুতা এবং নির্যাতনেরও সম্মুখীন হন। মক্কার অভিজাতরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার দ্বারা তাদের ক্ষমতা এবং প্রভাব হুমকির মুখে পড়তে দেখেছিলেন। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ইয়াথরিব শহরে, বর্তমানে মদিনা নামে পরিচিত, হিজরত করেন। ইয়াথরিব ছিল একটি আরব শহর যা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের শিক্ষার প্রতি ইতিবাচক ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ইয়াথরিবে একটি ইসলামী সম্প্রদায় প্রতিষ্ঠা করেন এবং আরব উপদ্বীপের অন্যান্য গোত্রগুলোকে ইসলামে ধর্মান্তরিত করতে শুরু করেন। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মক্কায় বিজয় করেন এবং সমস্ত মূর্তি ধ্বংস করার আদেশ দেন। এই পদক্ষেপটি আরব উপদ্বীপে ইসলামের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মৃত্যুবরণ করার সময় এগারো হিজরি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের প্রায় সমস্ত গোত্রই ইসলামে ধর্মান্তরিত হয়েছিল। মুসলিম সম্প্রদায়ের নেতা হিসেবে তার উত্তরসূরি কে হবেন তা নিয়ে মতবিরোধ দেখা দেয়। এই মতবিরোধ রাশিদুন খিলাফতের দিকে পরিচালিত করে, যা ইসলামের প্রথম চারজন খলিফার শাসনকাল। তেরোশো শতাব্দীর শুরুতে দিল্লি সালতানাত দক্ষিণ এশিয়ার উত্তর অংশে একটি শক্তিশালী মুসলিম রাজ্য হিসেবে আবির্ভূত হয়। দিল্লি সালতানাত মুহাম্মদ ঘুরির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি উনিশশো বিরানব্বই সালে তৃতীয় পাণ্ডব যুদ্ধে পরাজিত হওয়ার পর দক্ষিণ এশিয়ায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন। দিল্লি সালতানাত পরবর্তীতে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী মুসলিম রাজ্য হয়ে ওঠে। এগারোশো এবং বারোশো শতাব্দীতে তুর্কি রাজবংশগুলো আনাতোলিয়ায়, বর্তমান তুরস্ক, সার্বজনীন রোমান সাম্রাজ্যের কাছ থেকে জমি জয় করে নেয়। এই বংশ এই রাজবংশগুলোর মধ্যে রয়েছে রোম সালতানাত এবং আর্তুকিদরা। রোম সালতানাত ছিল একটি শক্তিশালী মুসলিম রাজ্য যা কায়সারিয়ায়, বর্তমানে কাইসেরি, তুরস্ক অবস্থিত ছিল। আর্তুকিদরা ছিল একটি তুর্কি রাজবংশ যা আনাতোলিয়ায় বেশ কয়েকটি রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তেরোশো এবং চোদ্দশো শতাব্দীতে মঙ্গল এবং তৈমুর লং এর আক্রমণ এবং ব্ল্যাক ডেথের মহামারী মুসলিম বিশ্বের অনেক অংশকে দুর্বল করে দেয়। মঙ্গলরা তেরোশো শতাব্দীতে পারস্য, মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যের অনেক অংশ জয় করে নেয়। তৈমুর লং এর আক্রমণও মুসলিম বিশ্বের অনেক অংশকে ধ্বংস করে দেয়। ব্ল্যাক ডেথের মহামারী মুসলিম বিশ্বের জনসংখ্যায় ব্যাপক হ্রাস ঘটায়। এই ঘটনাগুলো মুসলিম বিশ্বের প্রচলিত কেন্দ্রগুলোকে দুর্বল করে দেয় এবং নতুন শক্তির উত্থানের পথ তৈরি করে। তৈমুর লংয়ের অধীনে মধ্য এশিয়ায় একটি নতুন সংস্কৃতি ও শিল্পের বিকাশ ঘটে। এই সময়কালকে তৈমুরীয় রেনেসাঁ বলা হয়। তবে এই সময়ে পশ্চিম আফ্রিকায় মালি সাম্রাজ্য ও দক্ষিণ এশিয়ায় বাংলা সালতানাতের মতো শক্তিশালী মুসলিম শক্তিরও উত্থান ঘটে। মালি সাম্রাজ্য ছিল একটি শক্তিশালী আফ্রিকান সাম্রাজ্য যা তেরোশো থেকে ষোলোশো শতাব্দী পর্যন্ত বিদ্যমান ছিল। মালি সাম্রাজ্যটি একটি প্রধান বিশ্ব অর্থনৈতিক শক্তি ছিল এবং উত্তর আফ্রিকা থেকে পশ্চিম আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল।
তেরোশো শতাব্দীতে সিসিলা সিসিলি আমিরাত এবং অন্যান্য ইতালীয় অঞ্চল থেকে মুসলিম মোরদের নির্বাসন এবং দাসত্বের পর খ্রিস্টান বাহিনী রিকনকোয়েস্টার সময় ইসলামী ইবেরীয় উপদ্বীপকে ধীরে ধীরে জয় করে নেয়। রিকনকোয়েস্টা ছিল একটি যুদ্ধ যা খ্রিস্টানরা মুসলিমদের কাছ থেকে ইবেরীয় উপদ্বীপ পুনরুদ্ধার করার জন্য করেছিল। ষোলোশো শতাব্দীতে ওসমানীয় তুরস্ক, মুঘল ভারত এবং সাফাভীয় সাম্রাজ্য ইসলামী বন্দুকধারী যুগের রাষ্ট্রগুলো বিশ্ব শক্তি হিসেবে আবির্ভূত হয়। এই রাজ্যগুলো শক্তিশালী সামরিক বাহিনী এবং বিস্তৃত সাম্রাজ্য গড়ে তোলে। উনিশশো এবং বিংশ শতাব্দীর মধ্যে মুসলিম বিশ্ব ইউরোপীয় উপনিবেশবাদের উত্থান ঘটে। এই সময়ের মধ্যে ইউরোপীয় শক্তিগুলো যেমন Britain, France, Spain, Portugal, Russia এবং জার্মানি মুসলিম বিশ্বের বেশিরভাগ অংশে উপনিবেশ গড়ে তোলে। এই উপনিবেশগুলোতে ইউরোপীয় শক্তিগুলো তাদের নিজস্ব আইন, অর্থনীতি এবং সংস্কৃতি প্রবর্তন করে। দুই শতাব্দী ধরে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের মানুষ ইউরোপীয় শক্তির অধীনে থেকে স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করেছে। এই লড়াইগুলোর কিছু এখনও চলমান রয়েছে এবং অনেক মুসলিম দেশ এখনও স্বাধীনতা অর্জন করেনি। মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে এখনও সংঘাত চলছে। এই সংঘাতগুলোর এই সংঘাতগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাত, কাশ্মীর সমস্যা, উইঘুর মুসলিম নিধন, মধ্য আফ্রিকান সংঘাত, বসনিয়া যুদ্ধ এবং মিয়ানমারের রোহিঙ্গা গণহত্যা। উনিশশো সত্তরের দশকে তেলের দাম বৃদ্ধি পেলে গালফ কোঅপারেশন কাউন্সিলের আরব রাষ্ট্রগুলোর, বিশেষ করে Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত অর্থনীতি বিকশিত হয়। এই তেল সমৃদ্ধ দেশগুলো এখন বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক এবং রপ্তানিকারক। গালফ কোঅপারেশন কাউন্সিলর কাউন্সিলের আরব রাষ্ট্রগুলো পুঁজিবাদী অর্থনীতিতে রূপান্তরিত হয়েছে। তারা মুক্ত বাণিজ্য এবং পর্যটনে উৎসাহিত করে করছে। আলহামদুলিল্লাহ, আজ আমরা ইসলামের ইতিহাস বিষয়ক আলোচনাটি সম্পন্ন করলাম। ইসলামের ইতিহাস, ব্যক্তিত্ব ও নবী রাসূলগণের জীবনী বিশেষ পাঠ পর্ব দশ আজ আমরা এখানে সমাপ্ত করছি। ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত পরবর্তী ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। আজকে এই আলোচনা থেকে আমরা যে শিক্ষা অর্জন করতে পারলাম, সেই শিক্ষা আমাদের জীবনে, বাস্তব জীবনে আমল করার, দিনের পথে চলার তৌফিক দান করুক। আমিন।
আল্লাহ তাআলা আমাদের আজকের এই আলোচনা থেকে প্রাপ্ত জ্ঞান ও শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করার, দিনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে তিনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।